এবার যে খবরের দিকে নজর রাখব, ছাত্র পরিষদের সংগঠনের উদ্যোগে বিশাল বড় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ জেলার ranitala থানার অন্তর্গত শিমুলতলা এলাকায়। ডাক দিয়েছে মমতা, কলকাতার মাঠ ভরাবে পশ্চিমবঙ্গের জনতা। বিশাল বড় প্রস্তুতি সভা ranitala এলাকায়। আজকের এই সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ জনাব আবু তাহের খান, ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রৌফ, উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডিরেক্টর জনাব চাঁদ মোহাম্মদ, ভগবানগোলার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার, ছাত্র পরিষদের সভাপতি বিশ্বদেব কর্মকার, এছাড়াও ছাত্র সংগঠনের অনেক নেতা কর্মীগণ এবং ব্লক ও অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের একুশে জুলাইয়ের সমর্থনে পথসভা পথসভা কর্মসূচি ছিল। ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ভগবানগোলা ব্লক টু তৃণমূল ছাত্র যুব উদ্যোগে আজকে আমাদের একুশে জুলাইকে সামনে রেখে আজকে পথসভা ছিল। একুশে জুলাই প্রতি বছর আপনারা জানেন যে কলকাতায় আমাদের ভগবানগোলা টু থেকে কাতারে কাতারে মানুষ সারিবদ্ধভাবে বিভিন্ন ট্রেনে গিয়ে থাকে এবং একুশে জুলাই গিয়ে সেখানে গিয়ে কলকাতার রাজপথকে ভরিয়ে তোলে। একুশে জুলাই এমন একটা সভা, এমন একটা রাজনৈতিক সভা যা ভারতবর্ষে এত বড় জমায়েত কোথাও হয় না। তাই মমতা ব্যানার্জির ডাকে সাড়া দিয়ে আমরা সবাই কাতারে কাতারে সারিবদ্ধ হয়ে একুশে জুলাই ধর্মতলায় গিয়ে আমরা উপস্থিত হব।
প্রতিবারই নতুন নতুন রেকর্ড ভগবানগোলা টু তৃণমূল ছাত্র যুব তৈরি করে। এবার দু হাজার পঁচিশ সাল আমাদের নেতা বিশ্বদেব কর্মকারের হাত ধরে আবার মুর্শিদাবাদবাসী ভগবানগোলা দুই নম্বর ব্লক নতুন একটা ইতিহাস তৈরি করবে একুশে জুলাই।
কি বার্তা আসতে পারে মুখ্যমন্ত্রীর তরফ থেকে?
এই যে সামনে বিধানসভা নির্বাচন, আমরা কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে ছাত্র যুব ময়দানে সবসময় থাকবো, লড়াই এটাই।
একুশে জুলাইয়ের সমর্থনে এই পথসভা, যা আমরা বিগত দিনে ভগবানগোলা টু ব্লক থেকে যখন আমরা ছাত্র সংগঠন করতাম সেই সময় আমাদের যে সংগঠনটা ছিল, আমরা এই দু সালেও কলকাতায় একুশে জুলাই তার চাইতে বেশি আমরা ছেলে জমায়েত করে করার জন্য আজকে এই প্রস্তুতি সভা। দ্বিতীয়ত কারণ হচ্ছে আমাদের আমরা ছাত্র সংগঠনটা যে মানুষটার হাত ধরে করেছি সে মানুষটা আজকে মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হয়েছে এবং তাকে সংবর্ধনা জানানোর জন্য আজকের এই সভা।
কি সাড়া পাওয়া যাচ্ছে?
আমাদের যতটুকু যতগুলো সভা হয়েছে এতদিনে, তাতে আমরা যতটা সাড়া পেয়েছি যে আমাদের ব্লকে আদৌ যে রোব সাহেব যে যে কথাটা বলেন বারবার যে আমাদের একটা একুশে জুলাই আর একটা একুশে জুলাই যে সামনে আসে সেই রেকর্ডটা ভাঙিয়ে দেয়, তো আমাদের চব্বিশ সালের রেকর্ডটা পঁচিশ সালে ভেঙে যাবে।